হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো প্রথমেই বলি, Alokaupama vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। বাইরে দেখো এখন হালকা হালকা মেঘ হয়েছে, মনে হচ্ছে একটু বৃষ্টি হলে ভালো হতো। কয়দিন ধরে এত গরম দিচ্ছে, বৃষ্টির অপেক্ষা করছি, বৃষ্টিটা হলেই যেন ভালো হয়। প্রকৃতিই পারে একমাত্র এই গরম থেকে উদ্ধার করতে। আমরা যতই এসির মধ্যে বলো, ফ্যানের হাওয়ায় বলো, যেভাবেই থাকি না কেন, মানে যতটা না শান্তি পাই, তার থেকে বেশি প্রকৃতি যদি আমাদের বৃষ্টি দেয় বা প্রকৃতি থেকেই যদি ঠান্ডাটা পাই, তার শান্তিটাই একটা আলাদা, তাই না বলো? তো সেরকম মনে হচ্ছে আজ, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, মনে হয় বৃষ্টি হবে, কারণ মেঘ মেঘ হয়েছে, তো নতুন বৃষ্টি হবে এটা ভাবলেই যেন ভালো। বলতে না বলতেই দেখো আকাশে মেঘের ঘন ঘটা, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। বৃষ্টি তো হবে, কি ভালো লাগছে দেখে। এখন দুপুরবেলা, কিন্তু দেখো মনে হচ্ছে সন্ধ্যা হয়ে এলো। প্রকৃতি কত কিছুই না করতে পারে। কিছুটা আগেই আমি তোমাদের বলছিলাম কিছুক্ষণ আগে যে বৃষ্টি হতে পারে, দেখো কত বৃষ্টি হচ্ছে এবং জল জমে গেছে আমার ঘরের সামনে। কি সুন্দর দেখাচ্ছে বৃষ্টিতে। আর বৃষ্টির জল পেয়ে আমার মাম্মাম তো অস্থির, একদম বৃষ্টিতে নেমেই গেল। মাম্মা তুমি বৃষ্টিতে ভিজছো? কেন ভিজছো? ঠান্ডা লাগছে তো, ওঠো। কি হলো? আজ মাম্মামকে খেলা করতে দেখে আমার ছোটবেলার কথা ভীষণ মনে পড়ছে। ছোটবেলায় আমরাও এরকম জল ফেলে কি খেলা করতাম। তো প্রকৃতি যেন আজ আমাদের ছোটবেলার কথা মনে করিয়ে দিল। ছোটবেলায় ঠিক এভাবে আমার মাম্মাম ঠিক যেমনভাবে খেলা করছে, ঠিক এভাবে আমিও খেলা করতাম ছোটবেলায়। জল পেলেই জলে নেমে যেতাম, বা এতটা জল যদি সামনে হতো, আমি গ্রামের পরিবেশে মানুষ তো, তা আমাদের সামনে মাঠে অনেক জল হতো, জল হলে চলে যেতাম। তারপর কলা গাছের ভেলা বানিয়ে অনেকটা দূরে যেতাম, কাগজের নৌকা করে জলে ভাসিয়ে দিতাম। তো আজ অনেকদিন বাদে আমার সামনে জল জমাটা যেন মনে হচ্ছে যে ছোটোবেলার কোনো স্মৃতিকে যেন স্মরণ করিয়ে দিচ্ছে। যাই হোক, প্রকৃতি আজ আমাকে অনেক ছোটোবেলার কথাগুলো মনে করিয়ে দিল। তো এখন আমি স্নান করতে যাব, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা, বাই, ভালো থেকো।